এখন আমি আছি পাবনা সদর হাসপাতালে। আর পাবনা সদর হাসপাতালে কেন আসছি? এই হাসপাতালে এমন মানুষ আছে যাদের ঔষধ কেনার টাকা নাই। এই মানুষগুলোকে খুঁজে বের করে তাদের পাশে দাঁড়াবো। তো আসেন, সেই মানুষগুলো কারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এখন আছি আমরা পাবনা সদর হাসপাতালে। হাসপাতালে এত পরিমাণে মানুষ যা ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রতিদিন মানুষ এত পরিমাণে অসুস্থ হচ্ছে। মানুষ চিনবেন তখনই যখন আপনি বিপদে পড়বেন। আমাদের জায়গা থেকে তাদের জন্য কি করতে পারি, কতটুকু সহযোগিতা করতে পারি। এই হাসপাতালে আমিও কিন্তু অসুস্থ হয়ে বারান্দাতে শুয়েছিলাম। আমরা প্রথমে নার্সের সাহায্য নেব। আসেন। আসসালামু আলাইকুম। 35 আর 1 নাম্বার। ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা এখন নার্সদের কাছ থেকে শুনলাম যে তারা বলল যে এই দুইটা বেডের মানুষ খুবই দরিদ্র। আপনি কি 35 নাম্বার বেডে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
হান্ডিয়াল।
হান্ডিয়া থেকে আসছেন।
হ্যাঁ।
মেয়ের কি হয়েছে?
মেয়ের হচ্ছে পায়ে পা ভেঙে গেছে।
মেয়ের বাবা কোথায়?
ওই কেবল বাইরে গেল।
মেয়ের বাবা কি করে?
কৃষকের কাম করে, মানুষের বাড়ি কাম করে, কাম করে নিয়ে আসে।
তাছাড়া
তাছাড়া সংসার চলেই না, একবারে অসহায়। চারটে মেয়ে, এক পিণ্ডের ভাত সব কিছু, তাছাড়া কিছুই নেই।
মানে চিকিৎসা করাবেন সেই রকম টাকাও নেই। উনি যদি কাজ করে তবে গাই পারেন।
তবে গায়ে মেয়ে চিকিৎসা করো না পাইলে আর করার জন্য এই সমস্যা
কতদিন ধরে এটা হয়েছে ওনার?
হয়েছে 12-13 দিন ধরা।
12।
জানিছিলাম না, বুঝেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ।
ব্যথা ব্যথা করলো, ধরেন অন্য দিক দিয়ে চেষ্টা করলাম, সেটা সারলো না।
হুম হুম
পরে যখন তাহলে একশো করে দেয় তো কি ধরা হইলো, এনে একশো করে দেয় যে ভেঙে গেছে।
হুম হুম। আরও একটা আছে, মানে সেটা হচ্ছে এটা 35 নাম্বার বেড। আর একটা আছে হচ্ছে আপনার 1 নাম্বার বেড। এই যতগুলো টাকা আছে এগুলো সব আপনার, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার মেয়ের জন্য। না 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 না, উপহার মনে করেন আপনার পাশে আপনার এক ভাই দাঁড়াইছে। হাসপাতালে গেলে বোঝা যায় যে মানুষের সহযোগিতা কতটা প্রয়োজন, এটা হাসপাতালে আসলে বোঝা যায়। তো আমরা ওইটাই খুঁজে খুঁজে বের করার চেষ্টা করতেছি যে এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো।
কিছুই নেই, খালি 1.5 শতক বাড়ি, তাছাড়া কিছুই নেই, মাঠেও নাই, বাড়ি নাই।
তাছাড়া কিছুই নেই। আচ্ছা, তাহলে এই যে আমি যাই দিছি, এইটা কি আপনার উপকারে আসবে না?
হ্যাঁ, আপনি একটা হইতে পারছে, এক টাকা তো উপকার হয়, উপকার ছাড়া তার ব্যয় উপকার হয় না।
জি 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 জি।
এই দেই।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন আপনারা। আর মেয়ের জন্য দোয়া রইলো, উনি অতি দ্রুত যেন সুস্থ হয়ে যায়। আরও একটা অসহায় পরিবার আছে যার কেউ নেই, তার পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। বিশ্বাস করেন এই ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ এই মানুষগুলোর পাশে দাঁড়ানো অনেক জরুরি। একটু ওষুধ কেনার জন্য এর কাছে ওর কাছে দৌড়াদৌড়ি করা লাগে। আসসালামু আলাইকুম। আপনাদের বাসা কোথায়?
আমার বাসা আতাইকুলা।
আতাইকুলা থেকে আসছেন।
হ্যাঁ।
ছেলের কি সমস্যা হয়েছে?
আমার ছেলে গাছে তেন পড়ে যায়, হাত ভেঙে গেছিল।
আপনার ছেলের বাবা কি করে?
কৃষকের কাজ করে।
জমি জমা আছে অনেক?
আমার কিচ্ছু নাই।
তাহলে অন্যর বাড়ি কাজ করে।
হ্যাঁ, আমি একটা গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে অন্যর বাড়ি কাজ করে সেই টাকা দিয়েই আপনাদের সংসার চলে?
হ্যাঁ।
কৃষক কৃষি কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা আসছি যে এই হাসপাতালে আসছি এই কারণেই, এই যে আপনাদের মতো যারা যে কৃষক আছে বা যারা অসহায় মানুষ আছে, যারা একটা ঔষধ কেনার জন্য তাদের টাকা নাই, এরকমও অনেক আছে। তো এটা আমরা খোঁজ নিয়ে দেখলাম যে আপনাদের এই 1 নাম্বার বেড এবং 35 নাম্বার বেড, এই দুই জায়গার পরিবার, দুই জায়গার মানুষগুলো খুবই অসহায়, যাদের ঔষধ কেনার টাকা নাই। তো আমাদের জায়গা থেকে আমরা আসছি তাদের জন্য একটু সহযোগিতা করার জন্য। 1, 2, 3, 4, এই টাকাটা হচ্ছে, এখানে 2000 টাকা আছে, হ্যাঁ? এটা হচ্ছে আমাদের চ্যানেল থেকে যে মানুষগুলো আমাদের ভিডিওগুলো দেখে তাদের কারণেই আমরা এটা করতে পারি। আচ্ছা, এই টাকাটা পাওয়ার পর কি আপনার উপকার হবে না?
হ্যাঁ, হবে।
এই যে ওষুধ পানি খাওয়া?
হ্যাঁ, অনেক উপকার হবে।
হ্যাঁ?
অবশ্যই অনেক উপকার পাইছি।
এখন আপনার কাজে আসবে না?
আসবে।
কারণ যখন বিপদে পড়বেন তখন যদি 1 টাকাও কেউ দেয় তাও আপনার সহযোগিতা হবে।
আমি অনেক উপকার পাইলাম।
আসলে এটা হচ্ছে সবকিছু উপরওয়ালার ইচ্ছা।
মুস্তাকিন।
মুস্তাকিন স্কুলে দিছেন?
না, দেই নেই।
দেন না এখন? আচ্ছা, স্কুলে দেন। ছেলে পেলে কয়জন?
আমার চারটে ছেলে।
চারটা ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদেরকে বলি যে মাঝে মধ্যেই আপনারা এইরকম হাসপাতালে একটু খোঁজ খবর নেবেন যে কোন মানুষগুলো বিপদে আছে, কোন মানুষগুলো চিকিৎসা করতে পারতেছে না, এইরকম মানুষগুলোর খোঁজ খবর নিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। মূলত ওই চিন্তা ভাবনা নিয়েই দুইটা পরিবারে খুবই অসহায়, ডাক্তার বা নার্সরা আমাদেরকে বলল যে ভাই 1 নাম্বার এবং 35 নাম্বার এই দুইটা বেডের মানুষ খুবই অসহায়, গ্রাম থেকে আসছে, আপনারা এদের পাশে আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন করেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন এই মানুষগুলোর পাশে আমরা সবসময় দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম।